বাংলাদেশের শেষ তিন বলে প্রয়োজন ছিল জয়ের জন্য সতেরো রান চার বলে প্রয়োজন ছিল উনিশ একটা ডাবল বাংলাদেশের শেষ তিন বলে স্ট্রাইকে তাস্কিন আহমেদ তৃতীয় বলটায় মানে শেষের তিন বলের তৃতীয় বলটায় তিনি ছক্কা মারলেন যারা খেলা দেখছিল টেলিভিশন সেটে যারা খেলা দেখছিল মাঠে বসে কিংবা যারা খেলা দেখার বা কমেন্টি বোঝার চেষ্টা করছিল অনলাইনে তারা আশায় বুক বেঁধেছিলেন যে ছক্কা হবার পর পরের দুই বেলো বাংলাদেশ যদি এগারো রান করে তাহলে বাংলাদেশ এই ম্যাচটাই অবিশ্বাস্যভাবে জিতে যাবে আর যদি একটা চার একটা ছক্কা মারে দশ রান করে তাহলে ম্যাচটা আরো একবার ট্রাই হবে আর এই টাইটা হবে ওয়ান ডের পর টি টোয়েন্টিতে তাস্কিন আহমেদ ছক্কা মারলেন হিট উইকেটে আউট হয়ে গেলেন বাংলাদেশ দলের আজকের এই ম্যাচ দেখার জন্য শেষ পর্যন্ত দর্শকরা অপেক্ষা করেছে শেষ পর্যন্ত বাংলাদেশ জিততে পারে কিনা শেষ পর্যন্ত বাংলাদেশ অসম্ভবকে সম্ভব করতে পারে কিনা শেষ পর্যন্ত টপ 5 ব্যত্ব হবার পর মিশন ইম্পসিবল এ টম ক্রজের ভূমিকায় কাউকে পাওয়া যায় কিনা সেই অপেক্ষায় নিয়ে টেলিভিশন সেটের সামনে আর মাশি দর্শকরা অপেক্ষায় ছিলেন শেষ পর্যন্ত সেই অপেক্ষার পালা শেষ হয়েছে ওই তাসকিন যখন টি-টোয়েন্টিতে আউট হয়ে গেলেন বাংলাদেশের 16 রানের পরাজয় বাংলাদেশের একশো করার টার্গেটে একশো উনপঞ্চাশে গুটিয়ে যাওয়া বাংলাদেশের সাতান্ন রানে পাঁচ উইকেট হারানোর পরেও শেষ পাঁচ ব্যাটারের লড়াই এবং তাদের বিরানব্বই রান এক করা একটা বার্তাই দিয়েছে শুরুর পাঁচ ব্যাটার যখন আলগা ব্যাটিং করেন যখন উইকেট ছুড়ে আসেন যখন নাথিং শট খেলে আউট হয়ে যান রেসপন্সিবিলিটিকে রিলাক্টেন্সে পরিণত করেন ঠিক তখন শেষের পাঁচ ব্যাটার লড়াইটাকে জিয়ে রাখেন টেলিভিশন সেটের সামনে টিআরপি বাড়ানোর জন্য ব্রডকাস্টারদের বাধ্য করেন দর্শককে বাধ্য করেন টান টান উত্তেজনা করে এই ম্যাচটা দেখার জন্য কখনো নাসুম আহমেদ কখনো তানজিম সাকিব কখনো তাসকিন আহমেদ কিংবা ঋষাদ হোসেন বাংলাদেশ শেষ পর্যন্ত পরাজিত হয় নাকি ওই টপ ফাইভ ব্যাটার যারা নিজেদের উইকেট ছুড়ে এসেছেন যারা আলগা ব্যাটিং করেছেন যারা পাওয়ার প্রতি চার উইকেট আউট হয়ে যাবার পর বাংলাদেশের সেই আশার প্রদীপটাকে অলমোস্ট নিভিয়ে দিয়েছিলেন তাদেরকে লজ্জা দেয় মোহাম্মদ সালাউদ্দিন ব্যাটিং কোচের ভূমিকায় তার এই দায়িত্ব নেবার পর ব্যাটিং কোচের ভূমিকায় তিনি অবতীর্ণ হবার পর দলের ব্যাটারদের যে জঘন্য পারফরমেন্স দলের ব্যাটারদের যে দায়িত্ব নিতে পারার ব্যর্থতা আর একই সাথে যখন কখনো নাসুম কখনো রিসাদ কখনো তানজিম সাকিবরা দেড়শোনে দুশো স্ট্রাইক রেটে ব্যাট করে এই দলটার অন্য ব্যাটারদের দেন ঠিক তখন বলতে ইচ্ছা করে এদের কি কোচ বানিয়ে দেন এটাই বাংলাদেশ আক্ষেপ জাগিয়েছে আজকের এই ম্যাচটায় বাংলাদেশি ব্যাটাররা ধরুন শামীম হোসেন পাটরি যেভাবে আউট হলেন যে শটটা খেলে আউট হলেন স্ট্যাম্পের করতে চাইলেন কেউ বুঝে উঠতে পারলো না ক্যাপ্টেন লিটন কুমার দাস যেভাবে আলদা ক্যাচ হোসেন হোসেনকে দিয়ে দিলেন যেভাবে সাইফ আউট হয়ে গেলেন তাকে পুরো ট্যাপ করে ঠিক যেই জায়গায় ফিল্ডার রাখা হয়েছে সেখানটাই বল তুলে মারলেন তাহিদ হৃদয় যখন আরো একবার ব্যর্থ হলেন ঠিক তখন সাতাত্তর রানে ছয় উইকেট নেই ঠিক তখন সপ্তম উইকেটে নাসু আহমেদ সপ্তম উইকেটে নাসুম আহমেদ আর তানজিম সাকিব মিলে চল্লিশ রানে পার্টনারশিপ করেন তেইশ হলেন বাংলাদেশের ওই নিভে যাওয়া প্রদীপটা আবারও জ্বলে ওঠার চেষ্টা করে ঠিক তখন থেকে খেয়াল করে দেখবেন যখন তানজিম সাকিব একটা ছক্কা মারফত টানা দুটা চার মারলেন এবং দ্বিতীয় চারটা এমন স্টাইলে মারলেন যেন ওটা একটা কোপা সামসু শট যারা খেলা দেখেছেন যা ওই ফুলটো ফলটা অফ সাইড কিভাবে তানজিম সাকিব খেললেন সেই মুহূর্তটা দেখেছেন তারা বলতে বাধ্য হয়েছেন যে বাকি ব্যাটাররা যারা স্বীকৃত তারা পারলে সাকিবের কাছ থেকে ব্যাটিংটা শিখেনিক। এই বাংলাদেশ শেষ পর্যন্ত জিততে পারে নাই এই বাংলাদেশ জিততে না পারার ব্যর্থতা ওই শেষ মুহূর্তে প্রথম পনেরো ওভারে বাংলাদেশের প্রতিপক্ষ যখন একশো একের বেশি তুলতে পারে না শেষের পাঁচ ওভারে যখন তারা তেষট্টি এক করে ফেলে বাংলাদেশ যখন অ্যালাউ করে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট যখন ফেল করে ওই জায়গাটায় যখন শেষ ওভারে বাইশ রান বাংলাদেশ দিয়ে ফেলে যখন শেষ দুই ওভারে ছত্রিশ রান দিয়ে ফেলে শেষের তিন ওভারে যখন একান্ন রান তোলে প্রতিপক্ষ ঠিক তখন ওই জয়ের সমীকরণটা থেকে বাংলাদেশ অনেক দূরে চলে যায় আজকে ওয়েস্টলি যে ব্যাট করছিল উইকেট থাকার পরও যেভাবে স্ট্রাগল করছিল যেভাবে নাসুম আহমেদরা বোলিং করছিলেন চিন্তা করতে পারে একটা ম্যাচে প্রায় একশো সত্তরের কাছাকাছি স্কোর দাঁড় হয়েছে নাসুম তার 4 ওভারে স্পেলে দিয়েছেন মাত্র 15 রান 13 বলে ব্যাট হাতে করেছেন 20 আশা জাগানো সেই নাসু আহমেদরা সেই আশাটাকে শেষ পর্যন্ত ধরে রাখতে পারেন না যখন শেষের পাঁচ ওভারে চৌচুর্থী রান এড হয় বাংলাদেশ হয়ে অথচ বাংলাদেশ ঠিক একই ধরনের ব্যাটিংটাই করলো কিন্তু ব্যাটিংটা করলো যারা ব্যাটিংটা করলেন যারা ঠিক তারা আমার স্বীকৃত কোনো ব্যাটার না তিন উইকেটে উইন্ডিস স্কোরটা দাঁড় করিয়েছে বাংলাদেশ তার কাছাকাছি যাবার ক্ষেত্রে অল আউট হয়ে গেল বাংলাদেশ তার কাছাকাছি যাবার ক্ষেত্রে শেষ ওভারে 17 রানের রিকশন রক্ষণ মিলানোর দার প্রান্তে ঠিক তখন বাংলাদেশ এমন একটা অবস্থায় যখন তাদের হাতে মাত্র একটা উইকেট এই পরাজয়ের দায় শেষ দিকে আলগা বোলিং বাংলাদেশের টপ অর্ডারে আরো একবার ফেল করা 42 রানের মধ্যে 4টা 57 রানের মধ্যে 5টা 77 রানের মধ্যে 6 উইকেটের পতন অনেক বেশি ডিবিটেবল 11 আরো একবার

পারভেজ হোসেন ইমনের মতো স্ট্রোক মেকারকে কে আজকের মতো উইকেটে দিস ইজ নট আ উইকেট হুইচ হ্যাজ বিন প্রডিউস মিরপুর শেরে বাংলা স্টেডিয়াম এটা চট্টগ্রামের উইকেট আগে থেকেই বলা হচ্ছে এখানটায় রান হবে প্রতিপক্ষের ক্যাপ্টেন প্রতিপক্ষের কোচ বলছে বাংলাদেশের সেরা উইকেট ওখানটায় কেমন সেটা আমরা জানি যে ওই জায়গাটা এখানটা এসে যখন আপনার প্রপার ক্রিকেটারকে প্রপার হিটারকে স্ট্রোক মেকারকে আপনি ইলেভেনেই রাখেন না এর থেকে প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত আর কি হতে পারে সাকিবের ওই ওভারটা বাইশ রান হয়ে গেল তিনটা ছক্কা খেলো বাংলাদেশ বাংলাদেশকে ডুবিয়ে দেখো লিটন কুমার দাস যখন পার্টনারশিপ করার সময় এসেছে তখন সে আলগা শটটা খেললেন একমাত্র তামিম যেই শট খেলেছিলেন এবং যে অতি মানবীয় ক্যাচ নিয়ে তাকে ফেরালো হলো রোমারিও শেফার যে ক্যাচটা নিলেন ওটা ছাড়া বাংলাদেশের প্রত্যেকটা উইকেট ব্যাটিং ডিপার্টমেন্টের যে ছয়জন ব্যাট করেন তার পাঁচটা উইকেট জাস্ট মিলিয়ে দেয়া। নুরুল হাসান সোহান ফিনিশিং এ ব্যর্থ হয়েছেন পিকে থাকতে ব্যর্থ হয়েছেন শামিম হোসেন পাটোয়ারি যে ক্রাইম করেছেন পরের ম্যাচে যদি তাকে বাদ দেওয়া হয় ড্রপ করা হয় বলার কিছু থাকবে না তাহিদ হৃদয় যাকে খেলানোর জন্য আপনি আপনার প্রপার ওপেনিং প্লেয়ারকে শেষ পর্যন্ত ভেঙেছেন তামিম ইবনের ওই পার্টনারশিপটাকে গড়ে তোলার ক্ষেত্রে চিন্তা করেছেন যে আজকে ওকে বাদ দিয়ে সাইফকে ওপেনিং এ খেলিয়ে দিই সেই তাহিদ হৃদয় আজকে আস্থার প্রতিদান দিতে আরো একবার ব্যর্থ হলো বাংলাদেশের সম্ভাবনা শেষে গিয়ে শেষ হয়ে যায় আজকে যে সম্ভাবনা জেগেছিল শেষ পর্যন্ত বোলাররা যে লড়াইটা করলেন শেষ পর্যন্ত নাসুম শেষ পর্যন্ত তানজিম সাকিব রিশাদ হোসেন তাসকিন আহমেদ মুস্তাফিজুর রহমান এই পাঁচজন ব্যাটার যেভাবে ব্যাট করে বাংলাদেশের ইনিংসে শেষের পাঁচজন বিরানব্বই রান এক করলেন এটা কি বাংলাদেশের উপরের ব্যাটারদের লজ্জা দেয় আসলে কি দেয় নাকি দেয় না তাদের উপর তো ছাতা হয়ে আছেন মিস্টার এস সবাই ভালো থাকবেন